যে আপনারা যখন এসেছেন আজকে, আসার পর আপনাদের কেন ইন্ট্রোডাকশনটা হলো না এরকম যে আমি সাপোজ ফরহাদ ভাই আছেন, উনি বলেন আমি ছাত্র, সাপোজ আমি ওনাকে অ্যাকচুয়ালি ছাত্র ওনাদেরকে আমি মানে হিসেবে বলছি না, আমি আপনাদেরকে সরাসরি কোনো আক্রমণ করছি না, কিন্তু আমার এটা ব্যক্তিগত প্রশ্ন যে আমি আপনাকে অ্যাকচুয়ালি ভাই বলে সম্বোধন করব নাকি আমি অ্যাকচুয়ালি আপনাকে স্যার বলে সম্বোধন করবো। আমার এটা মিডল স্টেজে আপনাকে সম্বোধন করতে হচ্ছে। তো আপনারা যদি বিষয়টা আগে ক্লিয়ার করেন যে আপনারা অ্যাকচুয়ালি ছাত্র কি না।
একটা জিনিস দেখেন, আপনারা ছাত্র সংগঠন বলছেন, তবে আপনারা যদি বলেছেন তিনবার সংসদ সদস্য মানে 15 বছর, আপনারা কি আসলে ছাত্র আছেন স্টিল?
আমরা সেভাবে পারিনি। না, আপনি না, না, আপনি না, না,
ছাত্র সংগঠন কেমনে হয় যদি ছাত্রই না থাকেন আপনারা?
আমরা বড় হয়েছি।
আপনি যে বলেছেন বৈষম্য করা হয়েছে আপনাদের সাথে, এখানে একটা জিনিস দেখি যে আমরা দেখছি আপনি একটু নিজের থেকে অনেক ওল্ড এজে, ইউনিভার্সিটি হয়তো অনেক আগে শেষ করেছেন, রানিং ছাত্র আছেন কিনা আমরা not sure.
আমি একটা কোশ্চেন করবো ছাত্র দলের কাছে। কোশ্চেনটা হচ্ছে, আপনারা ছাত্র দলের আমন্ত্রণে মাঝে 22টা সংগঠন একটি মিটিং করেন, ওখানে আপনারা বৈষম্য বিরোধী এবং হচ্ছে শিবিরকে ডাকেন নাই। আমার কোশ্চেনটা হচ্ছে, আপনারা কেন বৈষম্য বিরোধী এবং শিবিরকে ডাকেন নাই?
তো এখন আমার কথা হচ্ছে যে রাষ্ট্রের আত্মা হিসেবে আমরা বুঝি সংবিধানকে, একটা দেশের কাঠামো হচ্ছে একটা সংবিধান। তো সেই সংবিধানেই যদি ফ্যাসিজমের মতো প্রেতাত্মার একটা বীজ থেকে যায়, সর্ষেই ভূত থাকে এবং দুর্নীতির একটা মহাসাগরের এটাকে সাগরের জন্য জাস্টিফাই করা হচ্ছে যে সেখানে আমি ছাত্র দলের প্রবক্তাকে প্রশ্ন করতে চাচ্ছি, কেন তারা ৭২-এর এই প্রেতাত্মামূলক সংবিধান, মুজিববাদের সংবিধানকে কবর দিতে চাচ্ছে না? কেন তারা এত কান্না করে?
স্বভাবতই বৈষম্য বিরোধী ছাত্র যখন আমরা 158 জন কমিটি দিয়েছি, বিলিভ মি not, প্রত্যেককে নাম দেওয়ার কথা বলা হয়েছিল, তখন কেউ নাম দিচ্ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ওপেন কল করেছি গ্রুপগুলোতে, আপনারা আসেন নাম দেন, আমরা একসাথে মুভমেন্ট করবো, তখন কেউ নাম দেয় নাই। ছাত্র দলের যারা আমার সাথে যোগাযোগ করতো ওনাকে বললাম আপনার ছাত্র দলের 20 জন জুনিয়র নাম দেন, আমি তাদের নাম এখানে ইন করাবো। মাত্র একজন জুনিয়র নাম দিয়েছে, মানে সেটা নিয়ে অনেক ধরনের কথা হয়েছে যে মানে এক গ্রুপ চার গ্রুপ চায় না, যথেষ্ট গ্রুপিং ওনাদের মধ্যে। এক গ্রুপ বলা যে দিতে, আরেক গ্রুপ বলা যে দিতে না, ওনাদের এই সংগঠনের স্টুডেন্ট আর কি।
৭২-এর সংবিধানের ব্যাপারে বিএনপির আগ্রহ কেন এত বেশি?
আমরা
আমি আপনার কাছে কাট টু কাট প্রশ্নের উত্তর চাচ্ছি যে আপনারা কেন ৭২-এর সংবিধানের পূজা করতেছেন এখনো?
না, না, এটি কোনো পূজা না, বা না, না, এটি কোনো পূজা না,
কেন এটার অ্যাডভোকেসি করতেছেন? আপনাদের মির্জা আব্বাস, আপনাদের রিজভী সাহেব কেন কান্না করতেছে, মায়া কান্না করতেছে ৭২-এর প্রতি, ৭২-এর সংবিধানের প্রতি? সংবিধানে কোথাও প্রধানমন্ত্রীকে, আমার
না, এটা গণ অভ্যুত্থান, আমরা বিপ্লব বলছি না,
সবাই একসাথে বললে আসলে
একটা কথা শুনেন,
আমরা মনে করছি এটি,
কারো কথা শোনা যাবে না।
৭২-এর সংবিধানে কোথাও প্রধানমন্ত্রী স্বৈরাচারে পরিণত হলে ইমপিচের সুযোগই নাই।
শুনেন।
এই সংবিধানকে কেন আপনারা ফ্যান্টাসাইজ করতেছেন? এটা তো আমাদেরকে আবার মারবে সামনে, ২৪ সালের পরে ৪৮ সালে আমাদেরকে মারবে।
একটু পরিষ্কার করি, বিএনপি কি
আমরা কি রক্ত দিব শুধু? আমরা কি রক্ত দিব শুধু?
জি ফরহাদ, এই বিষয়ে আপনাদের অবস্থানটা জানতে চাই।
এখানে আমাদের অবস্থান হচ্ছে সংবিধানের ব্যাপারে সবচেয়ে ভালো হতো যদি এটিকে সংবিধান একেবারে পুনর্লিখন করা যায়, পুরোপুরি চেঞ্জ করে দেওয়া যায়, সবচেয়ে ভালো হতো। তো এখানে আমাদের সহযোগিতা দরকার, রাজনৈতিক দলগুলো সহযোগিতা দরকার পারস্পরিক।
যে বিএনপি সরকারের সময় চিনি কল, পাটকলগুলো নতুন করে বন্ধ হতে, তাহলে আপনি বলুন নীতিগতভাবে কিন্তু পার্থক্যটা কোথায় আসলে?
বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া সেরকম কার্যকর ভূমিকা পালন করতে পারেনি। 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে সংস্কার কমিশন হয়েছে গণমাধ্যমে। আমরা বিশ্বাস করি যে গণমাধ্যম এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিশেষ করে 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থান স্পিরিটকে ধারণ করে তারা কাজ করবে।
আমরাও রাজনীতি শিখে গেছি, আমরাও রাজনীতি শিখে গেছি।